সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। এই ভিডিওতে আপনাদের কিছু গাভীন ছাগল দেখানোর চেষ্টা করব, সাথে দামও কেমন কি আজকের বাজার। আজ রবিবার। এটা কি জাত আঙ্কেল? এটা কি জাত? হরিয়ানা ক্রস না? এটা বয়স কেমন? বয়স ছয় দাঁত। গাভীন আছে নাকি এটা? দাম কেমন চাচ্ছেন? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার চাচ্ছে আর কি, কম বেশি আছে। যে আরো একটি, এটা কি জাত বড় ভাই? এটা কি গাভীন আছে? দাম কেমন এটা? বয়স চার দাঁত থেকে ছয় দাঁত হসে। দাম কেমন চাচ্ছেন? আঠাশ হাজার। আরো একটি ছাগল, এটা কি জাত মুরব্বী? হরিয়ানা। কালারটা তো খুব সুন্দর। এটা কি গাভীন না? দুই মাস। দাম কেমন চাচ্ছেন এটা? আঠাশ হাজার। কালারটা তো খুব সুন্দর, একদম এক কালার একবারে। এটা কি জাত ভাই?
যমুনা পাড়ি।
যমুনা পাড়ি। এটা কি গাব আছে? দাম কেমন এটা?
আর দাম চাওয়ার দাম পঁচিশ হাজার।
পঁচিশ চাচ্ছেন। বয়স
বয়স ছয় দাম।
ছয় দাঁত। তো আরো আছে আর কি। এগুলা কি ক্রস মুরব্বী? গাভীন না? দাম কেমন এগুলা? তিরিশ পঁয়ত্রিশ এরকমই আর কি। এই যে একটা বড় সাইজ। এটার দাম কেমন চাচা? এটার দাম কেমন চাচ্ছেন? পঁচিশ। এটা কি গাভীন? আরো আছে যে, এটা কি জাত মুরব্বী?
হরিয়ানা।
হরিয়ানা। গাভীন না?
না গাব।
দাম কেমন এটা?
দাম বাইশ হাজার চাচ্ছে।
বয়স
ছয় দাঁত।
ছয় দাঁত। ভালোই সাইজ তো। কি জাত বড় ভাই এটা? তোতা। গাভীন? দাম কেমন বড় ভাই এটা? দাম কেমন চাচ্ছেন এটা? চল্লিশ হাজার না?
খুব সুন্দর একটা ছাগল, একটু দেখাই। কি জাত বড় ভাই এটা? এটা কি জাতের? তো তার কস। এটা কি গাভিন না? দাম কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার না? ভিডিও করা দিয়ে কথা। এটা কি জাত?
তোতাপুরি।
তোতাপুরি। দিলে চাপা মেরে।
না তোতাপুরি যে ভাই,
তোতাপুরি কইলে তো জনগণ আমাকে মারবি। বয়স কেমন এটা?
বয়সে দাঁতে নি ভাই।
দাঁতেই নি। দাম?
দাম চাচ্ছে তেরো হাজার, দাম করতে সাড়ে আট হাজার।
ও, তো ভালোই তো কষে, খারাপ কষে।
হ্যাঁ গাব আছে যে, গাব আছে যে।
কয় মাসে?
তিন মাস হয়নি ভাই।
তিন মাস হয়নি, একটু শর্ট আছে, পূরণ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
না একটু শর্ট আছে। হ্যাঁ পূরণ করে দেওয়া যাবে।
এই যে এখানে একটা বাচ্চা সহ আছে আর কি। এটা কি বাচ্চা সহ বড় ভাই? গাভীর নাকি এটা আবার? দাম কেমন যাচ্ছেন এটা বাচ্চা সহ? তিরিশ হাজার। কি জাত এটা? তিরিশ হাজার টাকা যাচ্ছে বাচ্চা সহ আর কি। এটা কি জাত কাকা? কস। আচ্ছা, বয়স কেমন এটা? ও, গাভিন আছে নাকি? দাম তিরিশ হাজার। খুব সুন্দর সাইজের দুইটা ছাগল হাটের মধ্যে, আমি একটু দেখাই। এটা কি তোতা ভাই? বড় ভাই? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পেজটি ফলো করবেন। ধন্যবাদ।